কথা যদি বলতে না আপনার সাথে আপোষ না করতে।
প্রতিবাদে আজকে মানববন্ধন ও সমাবেশ। আজকের এই সমাবেশ
সাতক্ষীরা জেলায় আব্দুল রউফ চেয়ারম্যান অনেক খাস জমি জোর করে দখল করে সাধারণ মানুষের কাছ থেকে নিয়ে সরকারি টাকা আত্মসাৎ করে এভাবেই দিনের পর দিন রাজত্ব করতেছে। কোন লোকটা হয়তো আপনারা বুঝতে পেরেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা সেই আলোচিত বক্তাকে যে অপমান অপদস্থ করেছিল, কোরআনের পাখিদেরকে যারা অপমান করে তাদেরকে অপমান কিন্তু আল্লাহ পাকের তরফ থেকে হয়ে যায়। যেমনটা এই সাতক্ষীরা জেলার আব্দুল রহমান রউফ চেয়ারম্যানের হয়েছে। দর্শক শ্রোতা, আলোচিত বক্তাকে যখন সে অপমান অপদস্থ করেছিল তার ঠিক 2 দিন পরেই সেই সরকারি খাস জায়গা দখল করার জন্য রাজউকের থেকে ম্যাজিস্ট্রেট যাইয়ে তাকে হাতে নাতে অ্যারেস্ট করে এবং সিটার বাটপার বলে আখ্যায়িত করে। এলাকার যত সুনাম ছিল, সুনামধন্য ব্যক্তিরা ছিল, সবাই মিলে তাদেরকে সিসি করে। তাহলে এই যে অপমান অপদস্থ আপনি যে করেছিলেন একজন কোরআনের পাখিকে, একজন হুজুরকে, সহজ সরল ব্যক্তিদেরকে আপনারা এইভাবে টার্গেট করে ক্ষমতার বলে, আপনারা স্থানীয় ক্ষমতার বলে রাজনীতি প্রভাব খাটান যে কোনো মানুষের উপরে, আর সেই সাধারণ মানুষের কষ্ট বুকের মধ্যে চেপে রেখে আল্লাহর দরবারে বিচার করে, বিচার চায়, আর সেই বিচারটা কিন্তু সাথে সাথে হয়ে গেছে, যেমনটা হয়েছে এই সাতক্ষীরার আব্দুল রউফ চেয়ারম্যানের। প্রিয় দর্শক, ইনি বিগত দিনে প্রত্যেকটা মানুষের সাথেই নাকি এভাবে বিতর্কের সাথে জড়িয়েছিল, কারণ উনি বিভিন্ন সময় ছোট ছোট কিছু বিষয় নিয়ে উনি রাজনীতি প্রভাব খাটাতো, কারণ উনি ছিল স্থানীয় কাউন্সিলর এবং গণপ্রতিনিধি চেয়ারম্যান। এই চেয়ারম্যান নিজস্ব ব্যক্তিত্ব আক্রোশ ধরে সাধারণ মানুষের পরে অনেক জুলুম করত, অনেক অত্যাচার করত। তার একটি ফলাফল নিদর্শন কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পেরেছি। আসলে একটা মানুষ যদি ভালো হয় তার ভালো কীর্তি সেটা প্রকাশ করে, এবং সে যদি তলে তলে খারাপ হয় সেটারও কুকীর্তি মানুষের মাঝে তুলে ধরা যায়। যেমনটা এই ওয়াজের মঞ্চে আলোচিত বক্তাকে সে যেভাবে অপমান অপদস্থ করেছিল এবং সে একজন সম্মানীয় ব্যক্তি হয়ে তার মুখ থেকে যে একটি শব্দ বের হয়েছিল, বকা দেওয়ার ইতিমধ্যে আপনারা মন্তব্যটা পেয়ে গেছেন। দর্শক শ্রোতা, এই ভিডিওগুলো দেখার জন্য যারা আজকের এই ভিডিওটি ওপেন করেছেন, আপনাদেরকে সবাইকে অনুরোধ করব আপনাদের নিজস্ব মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আব্দুল রউফ চেয়ারম্যানের কি হওয়া উচিত, কি ধরনের বিচার হওয়া উচিত এই বাংলাদেশে, আপনারা প্রত্যেকেই কমেন্টে বলে যাবেন। এবং তাকে নিয়ে কিন্তু সারা বাংলাদেশের আলেমরা মানববন্ধন করেছে এবং একথা বলতেছে যে তাকে যদি 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট না করা হয় এবং সে যদি মিডিয়াতে আসে বিচার না ক্ষমা না চায়, তাহলে তাকে আইনের আওতায় আনতে হবে এবং আমরা সারা বাংলাদেশে ধর্মঘট চালাইলাম, আমরা ইমামতি আর করব না, প্রত্যেকটা মুসল্লিদেরকে বলেছে। দর্শক শ্রোতা, তাহলে এই চেয়ারম্যানদের কতটুক সত্যি আছে, কতটুক পাওয়ার আছে এবং সারা বাংলাদেশের আলেম ওলামারা তারা কিন্তু একজোট হয়ে গেছে শুধুমাত্র এই চেয়ারম্যানের জন্য। তো দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন।
ফলাফল বোঝা স্যার এই প্লট, ঠিক আছে? এরপর কাজ শুরু, বাটপার একবার খারাপ, একবার একটা বাটপার এই সাতক্ষীরা থেকে শেষ করে দিই। এই প্লটটা এই পর্যন্ত। ফলাফল বোঝা স্যার এই প্লট। আমি ফার্স্ট শুরু করা আছে না? ওই টাকাই। আমি তো।